কবিতার নাম চাই মূল্যবোধের শিক্ষা। কলমে শিল্পজিৎ পাল, কণ্ঠে মনামী দাস। সুযোগ পেয়ে সেদিন বাবাকে বলি, বাবা, অনেকবার তোমাকে বলতে শুনেছি, এখনও আমরা শিক্ষকদের সামনে চেয়ারে বসি না, বৃদ্ধ মাস্টারমশাইকে রাস্তায় দেখলে প্রণাম জানাতে কুণ্ঠাবোধ করি না, এই সেই কত কি। আমার বাবা অবাক বিস্ময়ে চেয়ে বলেন, হ্যাঁ মা, বলেছি তো, তবে কি কিছু? বাবা, তুমি যে আজ সভায় বললে আজকালকার ছাত্রছাত্রীরা শিষ্টাচার জানে না, জানে না শিক্ষকদের সম্মান করতে, ক্ষোভের সুরে বলেছিলে, আর যারা শিক্ষকদের শ্রদ্ধা করে না, এক কলম লিখে দিতে পারি, ওরা মাতা পিতাকেও শ্রদ্ধা করতে জানে না। বাবা সম্মতি জানিয়ে বলেন, বই কি, তবে সব তো নয়, ব্যতিক্রমও আছে, মূল্যবোধের শিক্ষার বড় অভাব। জানিস মা, রাস্তাঘাটে ছেলেমেয়েদের অসভ্য আচরণ দেখে বিস্মিত হই, মনে বড় আঘাত পাই। ওদের ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবে বড় ব্যাকুল হয়ে পড়ি যে। বাবার আবেগ থামিয়ে আমি প্রশ্ন করি, তবে কি বর্তমান শিক্ষা ব্যবস্থা এর জন্য দায়ী, নাকি আধুনিকতার মোড়কে নব্য সংস্কারের আগমন, না এসব মাতা পিতার মেকি ব্যস্ততার খেসারত? বাবার মুখে টু শব্দ নেই। কিছু একটা ভেবে আমাকে কাছে টেনে নেন, বলেন, জানিস মা, সংস্কারী ছেলেমেয়েদের দেখলে মনটা একেবারে আনন্দে ভরে ওঠে। ডিগ্রি আর গ্রেডের পিছনে সবার ছুট, মূল্যবোধের শিক্ষার যে বড্ড প্রয়োজন রয়েছে মা। আমি শুধাই, তোমাদের নতুন শিক্ষা ব্যবস্থা এসব ফিরিয়ে দিতে কি সক্ষম? তুমি তো বলেছিলে তোমাদের সময় চরিত্র পাঠের কথা, কঠোর শাসন ব্যবস্থার কথা, বলেছিলে শিক্ষকদের অভিভাবক সুলভ আচরণের কথা। হয়তো তুমিই সত্যি বাবা, তাই তো এত এত গুণী পণ্ডিতের পীঠস্থান ছিল ভারত। বাবা বলেন, ভালো শিক্ষা পদ্ধতির সাথে ঘরে মা বাবার শিক্ষা, পারিবারিক পরিবেশ, পারিপার্শ্বিক শিক্ষা, সুসঙ্গ, এসবও খুব জরুরি যে মা। বাবা, আমি সংস্কারী হব বলে বাবাকে জড়িয়ে ধরি। আমার মাথায় হাত বুলিয়ে বাবার উক্তি, সংস্কারী ভব।